আজকের বিশেষ বিশেষ খবরগুলো হলো, বহু বিবাহ বন্ধ করতে আইন প্রণয়নের উদ্যোগ নিচ্ছে সরকার। বহু চর্চিত নেলি হত্যাকাণ্ডের তিওয়ারি কমিশনের প্রতিবেদন জমা করবে রাজ্য সরকার। বোনের বাড়ি থেকে আর ঘরে ফেরা হলো না অটো চালকের। নিলামবাজারে রেললাইনে আটকে পড়া অটোরিকশাকে বিধ্বস্ত করল দ্রুতগামী ট্রেন। দুর্ঘটনায় চালকের করুণ মৃত্যু। হাইলাকান্দির এসপির চল্লিশ কিলোমিটার সাইকেল যাত্রা। তরুণ গগৈর মৃত্যুবার্ষিকীতে আবেগঘন শ্রদ্ধাঞ্জলি। হাইলাকান্দিতে ভোটার তালিকার স্পেশাল রিভিশন শুরু।
এরকম দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে আমাদের এই খবরগুলো শেয়ার করে ও Jhalak Barta Facebook page follow করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এখন শুনুন খবরগুলোর বিস্তারিত। বহু বিবাহ রোধে আইন আনছে সরকার, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মহিলাদের বিরুদ্ধে অপরাধ দমনে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে রাজ্য সরকার। রাঙ্গাপাড়ায় মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, বহু বিবাহ রোধে শিগগিরই বিল আনা হবে। অসম বিধানসভার আসন্ন অধিবেশনে বিলটি উত্থাপন করা হবে। এদিন ঠাকুরবাড়ি খেলার মাঠে আয়োজিত জনসভায় চব্বিশ হাজার আটশো উনত্রিশ জন হিতাধিকারীর হাতে চেক তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী জানান, আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের রিভলভিং ফান্ড, ব্যাংক ঋণ ও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে শক্তিশালী করা হচ্ছে। তিনি আহ্বান জানান, মহিলারা যেন প্রাপ্ত অর্থ সঠিকভাবে ব্যবহার করে স্বাবলম্বী হয়ে ওঠেন। বহু চর্চিত নেলি হত্যাকাণ্ডের তিওয়ারি রিপোর্ট বিধানসভায় পেশ, রাজনীতিতে তুঙ্গে বিতর্ক। পঁচিশ নভেম্বর থেকে শুরু হওয়া বিধানসভা অধিবেশনে অসম আন্দোলন ও নেলি হত্যাকাণ্ডের বহুচর্চিত তিওয়ারি কমিশনের প্রতিবেদন জমা করবে রাজ্য সরকার। বিধানসভা ভোটের আগে উনিশশো তিরাশি সালে কংগ্রেস সরকারের আমলের এই গণহত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন নিয়ে রাজ্যের বর্তমান বিজেপি সরকারের তোড়জোড়। তথ্য জানার অধিকার আইনের অধীনে তদন্ত প্রতিবেদন প্রকাশ করা ও বিধানসভায় পেশ করা নিয়ে রাজ্য রাজনীতি রীতিমতো সরগরম। বিয়াল্লিশ বছর পর প্রথমবার তিওয়ারি কমিশনের প্রতিবেদন বিধানসভায় পেশ করতে চলেছে সরকার। পঁচিশ নভেম্বর অধিবেশনে রিপোর্ট পেশের সিদ্ধান্তকে ঘিরে রাজনীতিতে তীব্র চর্চা শুরু হয়েছে। আইনজীবী শান্তনু বরঠাকুর প্রশ্ন তুলে বলেন, এ রিপোর্ট প্রকাশে রাজনৈতিক লাভ ছাড়া কার্যকর কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, কারণ অভিযুক্ত অনেক অফিসার আর জীবিত নেই, পরিস্থিতিও বদলে গেছে। রিপোর্টে উল্লেখিত অনুপ্রবেশ সমস্যার সমাধান করতে হলে কা বাতিল সহ একাধিক সুপারিশ মানা প্রয়োজন, যা বাস্তবে অসম্ভব। বাহাদুরপুর তালতলা রেলক্রসিংয়ে ভয়াবহ অঘটন।
অটো চালকের মৃত্যু। নিলামবাজারে রবিবার ভোরে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। খোলা রেল ক্রসিং দিয়ে বোনের বাড়ি থেকে ফেরার পথে অটোরিকশা রেললাইনে আটকে যায় চালক বিজয় মালাকারের। জানা গেছে, সন্ধ্যার আগে রেললাইনে ক্রস করার সময় দ্রুতগামী মালবাহী ট্রেন এসে অটোরিকশাটিকে দুমড়ে মুচড়ে দেয়। ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়। তার দেহ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। হাইলাকান্দি পুলিশ সুপারের চল্লিশ কিলোমিটারের সাইকেল অভিযান। রবিবার সকালে পুলিশ সুপার অমিতাভ সিনহা চল্লিশ কিলোমিটার সাইকেল যাত্রা করে নজির করলেন। হাইলাকান্দি থেকে লালা হয়ে আবার নিজ জেলা সদরে ফিরে আসেন তিনি ও তার দলের সদস্যরা। সাধারণ পোশাকে মাথায় হেলমেট পরে পুলিশের বিভিন্ন স্তরের আধিকারিকরা যাত্রায় অংশ নেন। ফিটনেস, পরিবেশ সচেতনতা ও জনসম্পৃক্ততা বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জেলার সাইক্লিস্টরাও এতে যোগ দেন। জেলা জুড়ে এ উদ্যোগের প্রশংসা ছড়িয়েছে। তরুণ গগৈর পঞ্চম মৃত্যুবার্ষিকীতে শ্রীভূমি কংগ্রেসের শ্রদ্ধাঞ্জলি। তরুণ গগৈর পঞ্চম মৃত্যুবার্ষিকী পালন করল শ্রীভূমি জেলা কংগ্রেস। তার প্রতিকৃতিতে মাল্যদান ও আলোচনা সভার মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন নেতাকর্মীরা। বক্তারা বলেন, দুই হাজার এক সালে ভয়াবহ সংকটময় সময় থেকে অসমকে উন্নয়নের পথে ফিরিয়েছিলেন গগৈ। বেতন সংকট, আইন শৃঙ্খলা ভাঙ্গন, স্বাস্থ্য ও রাস্তাঘাটের দুঃসময় থেকে তিনি রাজ্যকে মুক্ত করেছিলেন। তার আমলেই পঞ্চায়েতের ত্রিস্তর ব্যবস্থা ও বহু উন্নয়নমূলক কাজ বাস্তবায়িত হয়েছে। তার প্রশাসন ছিল স্বচ্ছ ও দালালমুক্ত। তার নেতৃত্ব রাষ্ট্রীয় শান্তি ও উন্নয়নের পথ দেখিয়েছে। হাইলাকান্দিতে ভোটার তালিকার স্পেশাল রিভিশন শুরু। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারিকে ভিত্তি করে হাইলাকান্দি জেলার ভোটার তালিকায় বিশেষ সংশোধন কার্যক্রম শুরু হয়েছে। মোট ছয়শো বারো জন বিএলও ঘরে ঘরে গিয়ে তথ্য যাচাই করবেন। হাইলাকান্দি কেন্দ্রে দুইশো বিরাশি জন এবং আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে তিনশো ত্রিশ জন বিএলও নিয়োজিত। বাইশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে এইচ টু এইচ ভেরিফিকেশন। সমন্বিত খসড়া তালিকা প্রকাশ পাবে সাতাইশ ডিসেম্বর। দাবি আপত্তি জমা হবে বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দশ ফেব্রুয়ারি। জেলা প্রশাসন সাধারণ মানুষকে এই প্রক্রিয়ায় সহায়তার অনুরোধ জানিয়েছেন।
আবারও বলছি, আমাদের Jhalak Barta ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও খবরগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের খবর এই পর্যন্তই, ধন্যবাদ।